হবে। আমরা মুসলমান হিসাবে ঘুমিয়ে আছি, এই জন্য আপনাদেরকে জবাব দিতে হবে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজে ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। রাজি আছেন আপনারা? কথা কয় না, রাজি আছেন? কত দুঃখী রাত্রি কাটায় পথের ধারে অনাহারে, এখনো আসেনি সুখ বাংলার প্রতি ঘরে ঘরে। নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা, নীরবে নিভৃতে আজ কাঁদছে কত মানবতা, মেনে নেওয়া যায়নি আজি তোমার তো স্বাধীনতা। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজে ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। হলুদ মিডিয়ার প্রকোপে কত মানুষ মরছে ধুকে, সত্য খবরগুলি টাকার তলে চাপা থাকে, ঠিক না? ক্যামেরার ভিতর দিয়া সোজা জিনিস উল্টো দেখে, কলমের ভিতর দিয়া সোজা জিনিস উল্টা লেখে, আপামর জনসাধারণ খায় যে ধোকা বাঁকে বাঁকে। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজ ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। ইন্ডিয়ান চ্যানেলের জ্বালায় অশান্তি আজ ঘরে ঘরে, ইসলামী চ্যানেলগুলি বাছাই করে বন্ধ করে, ঠিক না? সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপদগামী, সিরিয়াল দেখে দেখে হচ্ছে কত বিপদগামী, পরকীয়া প্রেমের টানে কত নারী ছাড়ছে স্বামী। তোমাকে জাগতে হবে, তোমাকে থাকতে হবে, এ সমাজে ভাঙতে হবে, নতুন সমাজ আনতে হবে। আল্লাহ তৌফিক দেখ, আমরা বলি আমিন।